হোক। এবং সেই বৈবেশের ঋষিরা যেভাবে আহ্বান জানিয়েছিলেন, সনাতন ধর্মের কি আহ্বান ছিলেন, বেদের মন্ত্র উচ্চারণ যেটা মোদী নরেন্দ্র মোদী উচ্চারণ করেছিলেন সেই রাম মন্দির প্রতিষ্ঠার সময়, কি চমৎকার মন্ত্র বেদ থেকে বলছি, অনভদ্রা কর্তব্য ইয়ন্ত বিশ্বয়াত আয়ন্ত সর্বত স্বাহা ইয়ত্র বিশ্বাং ভবতি এক নিরম। কি চমৎকার কথা, অনভদ্রা কর্তব্য ইয়ন্ত বিশ্বয়াত আয়ন্ত সর্বত স্বাহা ইয়ত্র বিশ্বাং ভবতি এক নিরম। এটা অভি ঠাকুর বলেছিলেন। অর্থাৎ পৃথিবীর চতুর্দিক থেকে মহৎ মানুষের মহৎ চিন্তার এখানে শুভাবক ঘটুক, মহৎ মানুষের এখানে আবির্ভাব ঘটুক, তাদের শুভ চিন্তায় শুভ চিন্তা চেতনার ফলে এই পৃথিবী এই ধরতীর আরও শুভ মঙ্গলময় উঠুক, এই প্রার্থনা। সেই প্রার্থনার নিমিষে অনুকরণ আমি বলছি, সকল মহৎ ভাবসমূহ আজকের এই এলাকার ভক্তবৃন্দের হৃদয়ে জাগৃত হোক এবং সকল মহৎ ব্যক্তিগণ এখানে শুভাগমন ঘটুক, তাদের মহৎ চিন্তায় শুভ চিন্তায় এই ধরতী এলাকার মানুষ পবিত্র হয়ে উঠুক এবং বেদান্ত জ্ঞানে সম্ময়ী শক্তিশালী হয়ে জাতি বিভেদ বৈষম্য দুর্বৃত্ত হয়ে এক বেদান্তের প্ল্যাটফর্মে আসুক। আজকে এই প্রার্থনা গোবিন্দের পায়ে নিবেদন করে আমি আমার সংক্ষিপ্ত ভগবত কথা এখানে শেষ করছি। শুভমস্তু সবাইকে নমস্কার।